পটল ও ডিম দিয়ে যে এত মজার নাস্তা তৈরি করা যায় তা আগে জানতামই না। পটল খেতে তো অনেকেই পছন্দ করে না, কিন্তু তাদের যদি পটলের এই নাস্তা বানিয়ে দেওয়া হয় তাহলে তারা এক নিমিষেই খেয়ে শেষ করে ফেলবে। বাচ্চাদের টিফিন এবং বড়দের নাস্তায় আপনি এটি তৈরি করে দিতে পারেন। রেসিপিতে যাওয়ার আগে আমার চ্যানেলে নতুন এসে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর আমার এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন রেসিপিতে চলে যাচ্ছি। বিসমিল্লাহ। রেসিপির জন্য আমি এখানে ছয়টা পটল নিয়ে নিয়েছি। পটলগুলোর চামড়া আমি ছুলে নিব। একটা বাটিতে পরিমাণ মতো পানি নিয়ে পটলগুলো আমি ছুলার পর খুব ভালোভাবে ধুয়ে নিব। পটলগুলো পানি দিয়ে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটা পটলের মাঝখান থেকে কেটে পটলটাকে নিয়ে এইভাবে চিরচির করে কেটে নিব। ঠিক এইভাবে চিরচির অংশ করে কেটে নিতে হবে। এইভাবে আমি সবগুলো পটল কেটে নিয়েছি। এখন পটলগুলোর মধ্যে কিছু মশলা অ্যাড করতে হবে। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন মরিচের গুঁড়া, ওয়ান ফোর টিস্পুন লবণ। এবার একটা ডিম ভেঙে এর ভিতর দিয়ে দিব। তারপর ভালো করে হাতের সাহায্যে পটলগুলোর সাথে সব মশলা আর ডিম মাখিয়ে নিব। পটলগুলোর সাথে সবকিছু আমি খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার এটাকে একটা সাইডে রেখে দিব। নাস্তাটি তৈরি করার জন্য বাকি উপকরণগুলো রেডি করে নিব। একটা মিক্সিং বলে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ বেসন, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপর অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন মরিচের গুঁড়া, ওয়ান ফোর টিস্পুন হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন ধনিয়া গুঁড়া, আরও দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন জিরা গুঁড়া। একটা উইস্কের সাহায্যে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার ব্যাটার তৈরি করব। ব্যাটার তৈরি করার জন্য অল্প অল্প করে পানি অ্যাড করে মিশিয়ে তৈরি করে নিতে হবে। আমার ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। ব্যাটারের ঘনত্বটা আমি আপনাদেরকে খুব কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আগের থেকে যে পটলের মধ্যে ডিম আর মশলা মেখে রেখে দিয়েছিলাম সেটা এখন এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিলাম। তারপর অতিরিক্ত যে ব্যাটার পটলের গায়ে লেগে থাকবে সেটা আমি হালকা ঝেড়ে ফেলে দিব। এখন এটা ভেজে নেওয়ার পালা। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো সরিষার তেল আমি গরম করে নিয়েছি। এখন এর মধ্যে ব্যাটারে ডুবানো পটলটাকে আমি ছেড়ে দিব। চুলাটাকে মিডিয়াম হিটে রেখে সবগুলো পটল ভেজে নিতে হবে। বেশি গরম তেলে কিন্তু পটলগুলোকে ভাজা যাবে না, তাহলে কিন্তু উপরের অংশ পুড়ে যাবে আর ভিতর থেকে কাঁচাই থেকে যাবে। আমার সবগুলো পটল ভাজা হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে একটা ছাঁকনির সাহায্যে তেল ঝরিয়ে নামিয়ে নিব। রেডি হয়ে গেল অসাধারণ মজাদার পটল আর ডিমের নাস্তা। আপনার যদি পটল পছন্দ না হয়ে থাকে এইভাবে একবার হলেও পটলের এই নাস্তাটা বানিয়ে দেখবেন। আশা করছি আপনার কাছে খুবই ভালো লাগবে। এই ছিল আমার আজকের রেসিপি। আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপনি পেয়ে যান সবার আগে। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।